ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামীম আজাদ।
ও আচ্ছা, আমরা আপনাকে আমরা আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, আপনি যদি আপনার প্রশ্নের উত্তরটি সঠিক দিতে পারেন তাহলে আপনার জন্য আছে আমাদের পক্ষ থেকে, আমাদের রাজবাড়ী নেশনের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট।
ওরফে লুৎফর রহমান।
তো আমরা কি আপনাকে প্রশ্নটি করতে পারি?
জি ইনশাল্লাহ।
আপনি বড় হয়ে কি করার ইচ্ছা আছে আপনার?
আমি কি এখনো বড় হইনি?
আপনি কি বড় হয়ে গেছেন?
অনেক বড় হয়ে গেছি, আমার বড় হওয়ার বাকি নাই, এখন দিন শেষের পালা।
আচ্ছা, আপনার সর্বশেষ ইচ্ছাটি আপনি আমাদেরকে বলতে পারেননি।
আমি সর্বশেষ ইচ্ছা হচ্ছে না, বড় হওয়ারও অপশন আমার শেষ, বড় হবার আর কোনো অপশন নাই।
মানে বড় হয়ে কি করার?
আমার বয়স 42 চলে, অতএব বড় হওয়ার ইচ্ছা শেষ।
আচ্ছা,
এখন আমার বড় ইচ্ছা হচ্ছে কি একজন বিজনেস ম্যান হওয়ার আর কি।
নাগরিক। ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।